আজকে না ওয়েদারটা ভীষণ সুন্দর, আর এই সুন্দর ওয়েদারে তো আর ঘরে বসে থাকা যায় না, বাইরে বের হওয়ার লোভটা সামলানো গেল না। আজকে আমাদের এখানে পজিটিভ এগারো ডিগ্রি। এই ঝলমলে রোদ আলো তো রোজকার বিষয়, শীতেরও যেমন কমতি নেই, আলোরও কমতি নেই, শুধু কমতি আছে একটু উষ্ণতার। বাইরে তো আর এমনি এমনি বের হওয়া হয় না, আসলে এমনি বাইরে ঘুরতে যাওয়ার মতো সময় কারো হাতে নেই। একটু হাতে কাজ নিয়ে বের হলাম, কাজটাও সারা হবে, বাইরে ঘোরাও হবে। আমি, আহিয়াত আর আহিয়াতের আব্বু আজকে বিকেলে বের হয়ে গেলাম এই সুন্দর ওয়েদারটা উপভোগ করার জন্য।
আজকে হঠাৎ করে temperature eleven degree, can you believe? এটা হচ্ছে পজিটিভ ইলেভেন ডিগ্রি। গত কয়েকদিন কানাডাতে minus twenty five, minus thirty degree এরকম ছিল। আজকে হঠাৎ করে ইলেভেন ডিগ্রি, তাও আবার পজিটিভ। এবং দেখতে পাচ্ছেন রাস্তার বরফ কিন্তু গলা শুরু হয়ে গেছে। খুবই অ্যামেজিং ওয়েদার। আর এই অ্যামেজিং ওয়েদার বলেই আমরা একটু বাইরে বের হয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন বরফের পাহাড়, এগুলো আস্তে আস্তে গলা শুরু হবে যখন টেম্পারেচারটা আরেকটু বাড়বে।
অলরেডি শুরু হয়েছে, দেখো কত পানি।
বাট এটা আবার টেম্পারেচার এই পুরো সপ্তাহ জুড়ে পজিটিভ থাকবে। তবে আজকে সবচেয়ে টেম্পারেচার বেশি, এরপরে মাইনাস এরপরে মাইনাস আর থাকবে না, ফোর ফাইভ এরকম থাকবে, মানে আগামী দশ দিন এরকম থাকবে।
সবসময় তোমার মতো কেউ কি পাগল আছে, ওর মতো একটা পাগল আছে।
আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি, ওই পাশে হাতের সাইন ইন্ডিকেট করছে আমাদেরকে একটু স্টপ করতে হবে। এই যে এখন আমরা যাব। সময় দেয়া আছে পনেরো সেকেন্ডের মধ্যে রাস্তা পার হতে হবে, So enough time.
ওই পাশ দিয়ে যাই, চলো।
আজকে নর্মাল জ্যাকেট পরেই বাইরে বের হওয়া গেছে, এটা খুবই দারুণ একটা বিষয়। গত দুই তিন চার মাস ধরে কিন্তু এই সুবিধাটা ছিল না, এই যে তার মধ্যে আবার চেন খুলে বের হওয়া, জিপারটা না লাগিয়ে এই জ্যাকেট পরাটা, এটা আসলে বিরাট একটা ব্লেসিং কানাডাতে। এই জন্য দেখতে পাবেন যে কানাডার রাস্তাঘাটে এখন অনেক মানুষজন, মানে একটা উৎসব উৎসব ভাব, পজিটিভ টেম্পারেচার মানেই একটা উৎসব ভাব কানাডায়। আইমনি,
কি বলো?
তুমি উইন্টার লাইক করো নাকি সামার লাইক করো?
I like both.
You like both?
Yeah.
উইন্টারে তুমি কি কি লাইক করো করতে?
Uh, উইন্টারে আমি স্নো ফাইট আর আর
স্নো ফাইট মানে snow fall like করো, লাইক
Snow fight,
তারপরে তারপরে I like to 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 dig the snow.
স্নো ফাইট।
dig the snow.
Hey, the end. Uh, and oh, I forgot something. Decoration in the house.
ওটা তো আচ্ছা, ওটা তো স্নো আর ইয়ের বিষয় না, ওটা তো ওই সামারের বিষয় না, ওটা তো বাসার ভিতরে। আমি বলছি যে তুমি উইন্টারে কি কি করতে পছন্দ করো? তুমি স্নো ফাইট করতে পছন্দ করো, স্নো ডিগ করতে পছন্দ করো, তাই তো?
Yep.
Snow দিয়ে যা প্লে আছে।
আর কিছু?
Uh, তারপরে আমি স্নো দিয়ে তারপরে আমি এরকম করি।
হ্যাঁ আম্মু শোনো, আর সামারে তুমি কি লাইক করো মাম্মি?
আমার I know that.
সামারে কি লাইক করো?
সামারে আমি পিকনিক লাইক করি, সামারে ঘুরতে যাওয়া লাইক করি।
ও রিয়েলি?
Yeah.
ইয়া, সামারে পিকনিক করা যায়, সামারে ঘোরা যায়, তাই না? মিক্সড ভেজিটেবল, এটা কাটাকাটি করা গেছে, বেশ লাভজনক এটা। শ্রিম্প আছে, এগুলো সব একদম ফ্রেশ এবং কাটা, রেডি টু কুক। এগুলো নেওয়াটা বেশ সুবিধাজনক, সময় এবং সাশ্রয়ী দুটাই আর কি। মিক্সড ভেজিটেবলস আর এটা এগুলো বেশ কাজে দিবে।
আরে আচ্ছা ফ্রুটস দেখি, হ্যাঁ এই রোজার জন্য। এটা আপু, এই যে রমজানে স্লাইস পিচ, পিচ তো আমাদের অনেক পছন্দ, কিউই, এগুলো স্লাইস করে করে নেওয়া যাবে ইফতারেতে, বুঝছো? আর বিশেষ করে রেডি থাকলে সুবিধা।
হুম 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 ওকে। আমরা দুইটা কার্ড নিয়ে নিয়েছি, একটাতে এই প্রোডাক্ট আর একটাতে আমাদের প্রোডাক্ট।
Chocolate.
চলো আহিয়াতকে নিয়ে যাই অন্য জায়গায়, এখানে তো থাকবো।
আমাদের পুকিটা কি করছে এই দেখো, এই হ্যাঁ, এই যে পুকি, তুমি কি করছো?
এই আপু তুমি একটু টোস্টার দেখো কাইন্ডলি।
এই রাস্তার মাঝখানে যেও না আবার, এদিকে আসো। আমাদের ক্রো ক্রো বার্ড।
কাকতারুয়া, হাত দেখো কাকতারুয়া শেষ হয়েছে, মানে
এখন আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি।
দাঁড়ায় আছো কেন, বসো। কি ঠান্ডা দেখো, বসা যাচ্ছে না এখন, আবার বেশ ঠান্ডা বাতাস তো এখানে ওপেন স্পেস।
ঢাকায় পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতাম না, আর এখানে পাবলিক ট্রান্সপোর্টটা খুবই কাজে লাগছে।
আসলে ঢাকায় আট বছরে মনে হয় আটবারও বাসে উঠি নাই, তাই না আরিফ? ঢাকায় আট বছরে তুমি উঠছো, হ্যাঁ মানে আমি হয় উবার না হলে রিক্সা, রিক্সায় প্রচন্ড ঘুরছি ঢাকায়,
তুমি ওঠো না, আমি মাঝে মধ্যে উঠছি, বাট শেষের দিকে শেষের দিকে অবশ্য রিক্সাতেই বেশি ওঠা হয়েছে, কারণ যে জ্যাম, রিক্সা আর বাসের স্পিড সেম।
সব সময় রিক্সা। আর বাসে আহিয়াত পছন্দ করতো না, সেটা বলো, চিৎকার করে।